ডাঃ ইউনুস মোদীর সাথে সাইলেন্ট মিটিং করতে চান কেন? ভারত থেকে শেখ হাসিনা কোথায় যাবেন? আজকে আমি এসব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। তাহলে ভিডিওটি ফুল দেখবেন, টেনে টেনে না দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা দেখবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, তিনি চলতি মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চান ডাক্তার মোহাম্মদ ইউনূস। পরের মঙ্গলবার নিউ ইয়র্কের জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্র প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হতে চলেছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকারে নিজেই এই মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। অন্যদিকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে এখন ভারতে অবস্থান করেন। ভারত থেকে শেখ হাসিনা কোথায় যাবেন প্রশ্ন হলো, ভারত ছেড়ে কোথায় যাবেন এই প্রাক্তন প্রধানমন্ত্রী? ভারত সরকার এই ব্যাপারে সম্পূর্ণ নীরব। শেখ হাসিনা পরবর্তী পরিকল্পনা সম্পর্কে কোনো ঘোষণা দেয়নি ভারত। তবে শেখ হাসিনা ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় নেওয়ার পরিকল্পনা করছেন বলে বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছে। তবে এই বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।